আসসালামু আলাইকুম, AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর খুব সুন্দর সুন্দর কিছু ফেন্সি কবুতর থাকবে, একের পর এক। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কবুতর কি এবং কোয়ালিটিগুলো কি। কোয়ালিটিগুলো মাশাআল্লাহ 100 100 আছে। আর যে পেয়ারটা সামনে দেখতেছেন ইনশাল্লাহ এই পেয়ারটাও নিতে পারবেন। লেগ ফেদার তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, অসাধারণ সুন্দর। যাই হোক, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজিম ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই শুরুতেই আমার দর্শকের উদ্দেশ্যে ঠিকানা, মোবাইল নাম্বারটা বিস্তারিত বলেন ভাই।
জি মানিক ভাই, আমার ঠিকানা বড় মধ্যেই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number 01743106506। একটা নাম্বারই, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ।
জি, সরাসরি দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন এবং আসতে চাইলে আইসা দেখে শুনে ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলের মধ্যে দেখতে পারবেন, আর আইসা দেখে শুনে নিতে পারবেন।
তাহলে
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ, যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিন নাম্বারটা।
জি,
আর যদি যারা ব্যাংকে লেনদেন করতে চান, আমার পার্সোনাল অ্যাকাউন্ট, আপনারা ব্যাংকে লেনদেন করতে পারবেন।
আচ্ছা, তাহলে আজিম ভাই মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতরগুলো দেখাই নাকি?
জি জি, প্রথমে হ্যাঁ, এটা দিয়ে শুরু করি প্রথমে, যেহেতু এটা দেখাচ্ছি এটা প্রাইস দিয়ে শুরু করি বিসমিল্লাহ বলে ইনশাল্লাহ।
এটা দিয়ে শুরু করি নাকি? আচ্ছা আচ্ছা, জি জি জি
এটা একটা টয় লাহোরি, ব্ল্যাক টয় লাহোরি, কোয়ালিটিটা দেখা দিয়ে নাকি
জি জি, কোয়ালিটি তো মাশাআল্লাহ দর্শক এতক্ষণ দেখতেই পারলেন আপনারা, সামনে খুবই সুন্দর,
পায়ের ফেদারগুলো দেখেন, বডি দেখেন, আর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন।
জি অসাধারণ সুন্দর একজোড়া লাহোরি পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, দেখতেই পারতেছেন। আর এটা কি রানিং পেয়ার ভাই?
একদম পুতুল ফেদার, একদম ফুল টার্নিং মানিক ভাই।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেন।
আমি একটু ভালো করে দেখা দিই দর্শকদের বোঝার সুবিধার্থে।
জি,
দেখেন
এই পেয়ারটার দাম কেমনে কি থাকবো ভাই?
মানে ভাই, দামাদামি করলে ৬,৫০০ টাকা।
বেচা বিক্রি ভাইয়া?
ভিডিওর শুরুতে প্রথম পেয়ার মাত্র ৪,৫০০ টাকা, বরাবর ৪,০০০।
জি, একদম ফাইনাল থাকবো ভাই, বরাবর ৪,০০০ টাকা।
হ্যাঁ, আমি একটু দেখা দিই, সামনেটা দেখে, দুইটা একসাথে একটু দেখা দেন এখন।
জি,
দেখেন
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। চমৎকার একটা পেয়ার একদম ফাইনাল থাকবে
৪,০০০ টাকা শুধু আজকের জন্য, আপনার চ্যানেল উপলক্ষে প্রথম পেয়ার দিয়ে শুরু করলাম।
৪,০০০ টাকা।
ফুল ভিডিওতে দাম কম থাকবে ইনশাল্লাহ, তবে কোয়ালিটিগুলো দেখবেন প্রত্যেকটা কবুতরের।
জি, কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ। আসলে দর্শক আমরা আরও একটা লাহোরির পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, লাল টকটকা দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর লাল টকটকা একটা পেয়ার। আর সাইজ দেখেন, ডাবল এক্সেল সাইজ, অনেক বড় সড়ো সাইজের।
জি
আর এটারও লেগ ফেদারগুলো যদি একটু খেয়াল করেন আপনারা, মানে লাহোরি লাহোরির মতনই সুন্দর মাশাল্লাহ। ডানে হচ্ছে নর, বামে পিছনে এখন ওই যে মাদিটা, একদম ফুললি ব্রিডিং মোডে আছে জোড়াটা।
জি জি, কালারটাও কিন্তু একদম ফুল রেড কালার মানে।
জি জি, এমনি ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ফুল রানিং একটা পেয়ার।
হ্যাঁ, ফুল রানিং আছে, ডিম বাচ্চা। আমি দেখা দিই মানিক ভাই ধরে দর্শকদের সুবিধার্থে। এটা হচ্ছে কি আপনার মাদিটা, হ্যাঁ, আর এই যেটা হচ্ছে নটটা, দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন, দুইটা কবুতর এটা ঘুরে দিই আমি, দেখেন
জি, নর মাদির মাশাল্লাহ, কালার কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখার মতো সুন্দর একটা জোড়া। দামটা কেমন কি থাকবো ভাই?
মানিক ভাই, এইটাও যদি দামাদামি করে তাহলে ৫,৫০০, মাত্র ৪,০০০ টাকা, ৪,০০০।
দামাদামি নাই, একদম ছোট করে বলে দেন ভাই, একদম ফাইনাল থাকবে মাত্র ৪,০০০ টাকা।
জি, যদি কোয়ালিটি ভালো লেগে থাকে, আপনাদের পছন্দ হয়, অবশ্যই নিয়ে নেবেন।
জি, size, get up, colour quality সব আপনাদের সামনে, সর্বোচ্চ সুন্দর একটা জোড়া মাশাল্লাহ।
সাইজ তো দেখতেই পাচ্ছেন, quality দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
দেখেন কি চমৎকার একটা পেয়ার, ফাইনাল একদম থাকবে ৪,০০০ টাকা নাকি ভাই?
৪,০০০ টাকা।
আর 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 আরেকটু অফার করে দিই, এই যে দুইটা পেয়ার পাশাপাশি দিলাম, এই দুইটা পেয়ার যদি একসাথে কেউ নেয় সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, দুই পেয়ার একসাথে নিলে, কালোটা এবং এই লালটা,
জি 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 জি, দুইটাই দেখার মতো, একদম 100% কোয়ালিটি আছে।
জি দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না।
এই দেখেন, আমি একটু সামনের দিক থেকে দেখা দিই, বডিটা একটু দেখা দিই দুইটারই। এই দেখেন, দেখেন
মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, শুরুতেই দেখেন অসাধারণ বিশাল বিগ সাইজের একজোড়া সাদা শৌখিন আমরা দেখতে পারতেছি। কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ কোয়ালিটি। বয়স কেমন চলতেছে ভাই?
মানিক ভাই, একদম জিরো ফেদারের।
কি বলেন ভাই, জিরো ফেদার বাচ্চার এই সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এটা আমেরিকান শোকিং এর বাচ্চা মানিক ভাই,
আমেরিকান শৌখিনের বেবি, জিরো ফেদারের বাচ্চা, সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে আছে মাশাআল্লাহ, দেখার মতো, মুখে বলার কিছু নাই। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেই পারতেছেন অসাধারণ বিগ সাইজের সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া শৌখিনের বেবি, জিরো ফেদারের বাচ্চা।
জিরো ফেদার, আরো অনেক বিশাল বড় সাইজ হবে, এই অবস্থায় অনেক বড় আছে দেখেন।
ইনশাআল্লাহ এটা 9 ফেদার 10 ফেদার যখন হবে মাশাআল্লাহ, এটা তখন আরও অনেক বিশাল সাইজ হবে।
জি,
তো যাই হোক, আমার সম্মানিত দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা দিবেন ভাই।
দামাদামি করলে ৫,৫০০ মানিক ভাই, দামাদামি না করলে মাত্র ৩৮০০ টাকা।
আচ্ছা, মাত্র 3800 টাকা, জিরো ফেদারের বাচ্চা মাত্র 3800 টাকায় ভাই আপনাদেরকে চমৎকার পেয়ারটা দিচ্ছে।
জিরো ফেদার বাচ্চা, এই যে কত বড় হবে, আর একদম গোল টানা পায়ের।
ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ।
আরও ২০০ টাকা কম আপনার চ্যানেল উপলক্ষে, ৩৬০০ টাকা।
তাহলে ভাই 3600, মাত্র 3600 টাকায়। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার প্রিন্ট দেখেন, অসাধারণ প্রিন্ট। স্টেচার কবুতর আপনারা দেখতেছেন। এই যে ডান পাশে যেটা আমরা এটা দেখতেছি নটটা, তাই না ভাই?
যা এটা নর, বামেরটা মাদি,
বামেরটা হচ্ছে মাদি। বয়স চলতেছে কেমন ভাই?
এটা ফুল রানিং মানিক ভাই, খুব ডাকাডাকি করে, খুব অ্যাক্টিভ আছে।
ফুল রানিং একটা পেয়ার। দেন কালারটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটি আছে। এই হচ্ছে নর, ওই হচ্ছে মাদি। ফুল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
জি
ছোট করে দামটা দিবেন ভাই, আমার দর্শক যেন নিতে পারে।
মানে ভাই দামাদামি করলে ৫,৫০০, মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
আচ্ছা, একদম ফাইনাল থাকবো ভাই 4500 টাকা।
জি,
স্টেচার কবুতর, রানিং পেয়ার, কালার কোয়ালিটি আপনাদের সামনেই আছে দর্শক। ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য।
দাম বেশি,
ভাই দামটা বলছিলেন জানি কত ভাইয়া?
৪,৫০০ টাকা মানিক ভাই।
4500 টাকা। ভাই আমি একটু রিকোয়েস্ট করবো আমার দর্শকের জন্য আর একটু কমায় রাখেন ভাই।
জি জি, এগুলা ৫,৫০০ সেল হয় মানিক ভাই, যান আপনি বলছেন ওই ২00-১০০ না, বরাবর ৪,০০০ দাম দিয়ে দেন, আল্লাহ ভরসা।
জি জি, তাহলে বরাবর মাত্র 4000 টাকা ফাইনাল, একদম থাকবে মাত্র 4000 টাকা।
জি,
ভালো লাগলো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অসাধারণ সুন্দর একজোড়া হাই ফ্লায়ার কবুতর আপনারা দেখতে পারতেছেন, কালদাম, নাজরা কালদাম।
নাজরা কালদাম মানিক ভাই।
দেখেন কি সুন্দর চুইটাল এবং সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখতে পাচ্ছেন।
জি, নাজরা অরিজিনাল চুইটাল,
সামনে যেটা এটা হলো ফিমেলটা, পিছনেটা হচ্ছে মেল।
সামনের ফিমেলটা পিছনে মেলটা একটু দেখা দিই, দেখাচ্ছেন আমি।
খুব চঞ্চল, খুব চঞ্চল কবুতরগুলো দেখেন।
হ্যাঁ, ডাকাডাকি ওস্তাদ আছে। আর কবুতরটার কোয়ালিটিটা একটু দেখেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, দুইটা কিভাবে দাঁড়ায় দেখেন।
জি ভাই, এই পেয়ারটার দাম কেমনে কি থাকবো ভাই?
জি মানিক ভাই, মানিক ভাই এটা দামাদামি করলে থাকবে ৩৫০০ টাকা,
বেচা বিক্রি একদম ছোট করে বলেন তো ভাইয়া।
মাত্র ২৫০০ টাকা।
থাকবো মাত্র 2500 টাকা।
জি
দেখার মতো সুন্দর একটা জোড়া চুইটাল কালদাম, নাজরা কালদাম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি জি,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে অসাধারণ সুন্দর আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, আর্ট এঞ্জেল, মোর হেড আর্ট এঞ্জেল দেখতে পারতেছেন আপনারা।
হ্যাঁ, মোরহেড আটাঞ্জেল। কালারটা দেখছেন, গ্লেসিংটা দেখেন,
যে গ্লেসিং, অনেক সুন্দর শাইনিং শরীরে, সামনে
একদম 9 ফেদারের মানে দুইটাই।
9 ফেদার বয়স, মানে একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, ডাকের জন্য রাজা, এত টাকা ডাকে নর। জি, same to same carbon copy.
এই সামনেরটা হচ্ছে নর, পিছনে যেটা আছে সাইডে ওটা হচ্ছে মাদিটা।
জি জি,
দেখেন খুব সুন্দর একটা জোড়া ইয়াং কবুতর। ভাই কেমনে কি দাম থাকবে জোড়াটা?
মানে ভাই দামাদামি করলে ৫,৫০০।
একটু ছোট করে একদম বলে দিবেন ভাই, একদম ফাইনাল থাকবো ভাইয়া, লাস্ট প্রাইস কেটে থাকবো ভাই, মাত্র ৩৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৪,০০০ টাকা থাকবে আজকের জন্য, ৩৫০০ টাকা। জি মানে ভাই,
খুবই সুন্দর ইয়াং একটা পেয়ার, ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
এগুলো এখন ৬,০০০-৬,৫০০ টাকা সেল হয়, বুঝতে পারছেন?
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মুখের মানে ছাপটাও খুব সুন্দর, ভালো লাগলো অবশ্যই দর্শক যোগাযোগ করবেন।
তাও এই কালারের হয় না, দেখেন কালারটা দেখেন। জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর এক পেয়ার কবুতর, খুবই ইউনিক একটা কালার, কালারটা কিন্তু খুবই ইউনিক, আপনারা দেখতে পারতেছেন শৌখিন কবুতর।
জি মানে জি, আমি ছেড়ে দিই, ডাকটা একটু দেখা দিই দর্শকদেরকে, ডাক দেখানোর উদ্দেশ্যে।
দেখেন কালার দেখেন, আর
এই দেখেন,
এ হচ্ছে মাদিটা, আর এই যে ভাই সেরা দিছে নর।
জি, একদম same to same carbon copy.
দেখেন
এটা খুবই কষ্টের একটা কালেকশন। আর বাংলাদেশের দুই একজনের কাছে আছে কিনা আমি জানি না, তবে কালার কোয়ালিটিটা দেখবেন।
কালার কোয়ালিটি সাইজ সবকিছু মিলে অসাধারণ ইউনিক একটা জোড়া, চমৎকার কবুতর। বয়স কেমন চলতেছে ভাই?
এটা 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে, এই কয়েকদিনের মধ্যে ডিম দিবে।
10 ফেদার কমপ্লিট হয়ে গেছে। ডানের মাদি আর বামে হচ্ছে নটটা।
জি জি,
দামটা ছোট করে চাই বললেন ভাই, আমার দর্শক যেন নিতে পারে ভাই।
না ছোট করে বলছেন একদম ১২,০০০ টাকা মাত্র, আর দামাদামি করলে ১৫,০০০।
এক না ১২,০০০ টাকা বললেন না?
জি জি, একদম ১২,০০০।
তো যাই হোক, দাম তো ভাই ইউনিক কবুতর হিসাবে ঠিক আছে, কিন্তু আমার এটা হলো যে আমার দর্শকদের জন্য আরেকটু কমায় রাখতে হবে ভাই।
জি জি, আচ্ছা, ফোন দিলে সম্মান করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা অবশ্যই দর্শক আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন, দাম দর করে আপনারা নিতে পারবেন। কালার কোয়ালিটি আপনাদের সামনে মাশাআল্লাহ, সাইজ গেট আপ কালার দুইটা সাইড আপনাদের ঘুরে দেখাই দিলাম, দেখতেই পারলেন। এই হচ্ছে আপনারা মাদিরা দেখলেন, এবং এই যে পাশে দাঁড়ায় আছে সামনে, এই হচ্ছে নটটা, কিন্তু নটটারও প্রিন্ট মাশাআল্লাহ 100 100।
একদম সেম টু সেম। জি,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন মাশাআল্লাহ।
সেম টু সেম।
দর্শক দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া চিলা কবুতর আমরা দেখতেছি, অরেঞ্জ চিলা।
জি, পায়ের মোজাটা দেখেন।
দেখেন কালারটা দেখেন, শরীরের পায়ের কালার, শরীরের কালার, পায়ের মোজা এবং চোখগুলা দেখার মতো সুন্দর এক জোড়া অরেঞ্জ চিলা আপনাদেরকে দেখাচ্ছি। ডান পাশে মাদিটা ভাই, বাম পাশে নটটা।
জি, একদম পুতুল গেটআপ। জি, পুতুল গেটআপের।
পেয়ারটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ফুল রানিং মানি ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ভাই, দামাদামি করলে ৩৫০০ টাকা, আজকের জন্য মাত্র ২৪০০ টাকা থাকবে।
ছোট করে দাম দিয়েন ভাই আমার দর্শকদের জন্য। আচ্ছা একদম ফাইনাল বলেন তো ভাই, আর একটু কমে টমে।
মানিক ভাই, এটা ৩৫০০ টাকার কবুতরই। দেখেন কালার কোয়ালিটির গেট আপ হচ্ছে কবুতরের দাম।
জি জি,
আমি তো কিনে নিয়ে আসছি। পায়ের মোজাগুলো দেখেন একদম সেম টু সেম জুব্বা মোজা। যান আপনার সম্মানাতে আরো ১০০ টাকা কম, ২০০ টাকা কম।
তাহলে ভাই তাহলে ২২০০ একদম ফাইনাল থাকবে, ২২০০ টাকা।
হ্যাঁ, ২২০০ টাকা, ২৩০০ টাকা আসে। আচ্ছা, ২২০০ই যান।
২২০০ টাকা বলে লাইছি ভাই।
জি জি জি,
হ্যাঁ, ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন, কালার কোয়ালিটি আপনাদের সামনে।
মাশাল্লাহ মাশাল্লাহ, শৌখিন দেখেন, টাইগার শৌখিন, অস্থির ডাগাডাগি করতেছে।
টাইগার শকিং।
ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর। আর এটা মাস্টার পেয়ার ভাই, একবার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
জি একদম মাস্টার পায় মানিক ভাই।
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন ভাই।
জি মানিক
কেমনে কি এই জোড়াটা ছোট করে দাম বলেন তো ভাই?
ভাই ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি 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 মাত্র ৪,৫০০ টাকা।
এটা চাওয়া দাম ভাই নাকি? একদম কত রাখবেন ভাই? একদম ফাইনাল থাকবে ভাই ৪,৫০০ টাকা।
৪,৫০০। জি জি বরাবর করে দেন 4।
আর একটু ছোট করেন না ভাই, বরাবর একদম থাকবে মাত্র ৪,০০০ টাকা।
নিজে ডিম বাচ্চা নিজেই করে মানিক ভাই, এটা আমার ঘরে কবুতর।
নিজের ডিম বাচ্চা নিজে করে, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া একটা জোড়া।
হ্যাঁ না হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিতে কবুতরের দাম। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, same print, same colour, same size. কি দাইতাছি ভাই আমরা?
ইরানি টগি মানিক ভাই,
ইরানি টগি কবুতর দেখেন মাশাল্লাহ, কোয়ালিটি কালার দেখেন আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। ডান পাশেটা হচ্ছে মাদি,
ডান পাশটা মাদি বাম পাশটা নর।
বাম পাশেটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং কবুতর, ডিম বাচ্চা করা একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ এটা রানিং কবুতর। সিঙ্গেল একটা ছিল আমার কাছে নটটা, আর এই যে মাদিটা নিয়ে আসছি।
জি আচ্ছা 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 আচ্ছা, সেম কালার, দুইটাই চুইটাল।
হ্যাঁ আগের মাদিটা ছিল নাইরা, এখন সেম টু সেম জোড়া করছি আল্লাহর রহমতে। জি হ্যাঁ দুটো মানিক ভাই এটা তো ২০,০০০ ২২,০০০ টাকা দাম থাকি বরাবর, কিন্তু ওই যে দেখা যায় ওই যে মাথার উপরে হালকা ওই যে একটু মিসমার্ক আছে, টুকিটাকি একটু মিসমার্ক থাকার কারণে এটা দামটা থাকবে আজকে একদম কম, সবাই নিতে পারবেন।
দামটা একটু ছোট করে দিয়ে নেবো, আমার দর্শকের যেন নিতে পারে ভাই। জি জি
তো যে আগে পেমেন্ট করবেন কবুতর তার মাত্র ৮,৫০০ টাকা, বরাবর ৮ করে দেন
জি, ৮,৫০০ একদম ফাইনাল থাকবো ভাই।
৭,৫০০ টাকা একদম ফাইনাল মানিক ভাই, ৭,৫০০।
লাস্ট প্রাইস কেটে থাকবো ভাই, একদম ফাইনাল থাকবে তাইলে ৭,৫০০ টাকা।
জি জি কবুতরটা দেখেন একদম সেম টু সেম।
ভালো লাগবে দর্শক যোগাযোগ করবেন। হ্যাঁ, দুইটা প্রিন্ট কালার মাশাআল্লাহ, এবং খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন, সম্পূর্ণ সুস্থ সবল। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রেড I red ঠোঁট গিয়ারের এক জোড়া ব্ল্যাক ড্যানিশ কবুতর।
হ্যাঁ গিয়ারের,
আর মাশাআল্লাহ ডিম দুইটা কমপ্লিট করে দিছে, দুইটা ডিম কমপ্লিট করছে।
হ্যাঁ দুইটাই কমপ্লিট করলো আজকে করছে, আমি একটা দেখছিলাম গতকালকে।
আচ্ছা আচ্ছা, একটা অলরেডি আবার দিয়া কমপ্লিট করে ফেলাইছে, এখন দুইটাই কমপ্লিট।
জি জি
যাই হোক, হাড়িতে এখন আছে মাদিটা,
জি এটা কিন্তু আমি লাজি চাচ্ছিলাম অনেক এখন, কারণ হচ্ছে এর ঘাড় কিন্তু অনেক লম্বা, কিন্তু
অনেক লম্বা না, একটু নাড়া দিয়ে আমরা দেখাই দর্শকদের। মাশাআল্লাহ গলার হাইটটা একটু দেখেন আপনারা, আমি গলার হাইটটা দেখানোর জন্য শোক হাসাতে নিয়ে আসছি। এই হচ্ছে সামনে হচ্ছে নটটা, পিছনে বা ডান পাশে কোনায় হচ্ছে মাদিটা।
জি জি জি
দুইটা কবুতর হাইট গেট আপ দেখেন দর্শক, বিশাল হাইট গেট আপের। তো শুধু উমের কবুতর তো ডিমে বসাই, যার জন্য উঠে আর কি আপনাদেরকে শোক হাসাতে দেখাচ্ছি। আসলে এটার কোয়ালিটিটা দেখেন আপনারা, দেখেন। আর আমার সম্মানিত দর্শকরা চাইলে ডিম সহ নিতে পারবো ভাই, ডিম সহ নিতে পারবো।
জি জি
জোড়ার দাম কেমনে কি থাকবো ভাই?
মনে করি দামাদামি করলে ৩৫০০ টাকা, আজকের জন্য মাত্র ২৬০০ টাকা, ২৫০০ টাকা করে দেন একদম।
একদম থাকবো মাত্র ২৫০০, মাত্র ২৪০০ টাকা।
জি আরও ১০০ টাকা কমা দেন, ২৪০০ টাকা।
কি বলেন ভাই, দুইটা ডিম কমপ্লিট করা চমৎকার এক জোড়া ড্যানিশ কবুতর দর্শক মাত্র ২৪০০ টাকায়।
জি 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 ২৪০০ টাকা।
ভাই আপনাদেরকে এই যে চমৎকার প্যাডটা দিচ্ছে, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ, খুবই ডাকাডাকি করতেছে, দেখতে পারতেছেন একজোড়া ঝর্ণা শার্টিন, ফোম শার্টিন, হ্যাঁ ফোম শার্টিন, ফোম শার্টিন দেখতে পারতেছেন।
না, এটা ফর্ম শার্টিং, অনেক বড় সাইজের।
ডানে হচ্ছে মাদিটা আর সামনে এখন হচ্ছে নটটা।
জি, একটু ডাকা ডাকা দেখা যায় মানিক ভাই,
দেখেন দেখেন খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ, খুব ডাকাডাকি করে, চমৎকার একটা জোড়া রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। আর সাইজটা দেখেন একদম ওভার সাইজ, কোনো মিসমার্ক নাই, colour quality same to same.
জি, খুব সুন্দর একটা জোড়া। ছোট করে দাম দেন তো ভাই,
হ্যাঁ, এক ঘরের একদম মাস্টার পেয়ার।
ছোট করে দাম ভাই, না একটু কমাই দেন ভাই।
মাত্র ২৫০০ টাকা মানিক ভাই, ২০০০ করে দেন বরাবর, ১৮০০ টাকা,
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? একদম ফাইনাল থাকবো ১৮০০ টাকা, এটাই লাস্ট।
১৮০০। জি জি, লাস্ট।
ভালো লাগলে দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফোম শার্টিন,
একদম প্রিন্ট দেখেন, দুইটা print same to same, size দেখছেন ওভার সাইজ একদম পুতুল গেটআপ,
জি ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম খেপে গেছে গা। হ্যাঁ, ড্যানিশ হচ্ছে নর ভাই না?
৯ ফেদারের
আচ্ছা আচ্ছা, আর এই যে Helmet হচ্ছে মাদি, Helmet টা দেখেন, পায়ের লেগ ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ।
মাদি।
দেখেন এই হচ্ছে আপনারা মাদিটা দেখলেন এবং এই হচ্ছে ড্যানিশের নটটা দেখলেন আপনারা।
ড্যানিশটার গিয়ার চোখ আই দেখেন, একদম মোড়া ঠোঁটের লাল গিয়ারের, ৯ ফেদারের ইয়াং একদম।
হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, নয় ফেদার বয়স, একদম নতুন একটা নর।
জি জি, খুব ডাকাডাকি করতে দেখলেন এই প্রথমে।
যদি কোনো সম্মানিত দর্শকের সিঙ্গেল সিঙ্গেল কবুতর দরকার হয় তারা কিন্তু নিতে পারেন। একটা মাদি আছে, একটা নর আছে। আর ড্যানিশের নরটার দাম কত চাচ্ছেন ভাই?
মাত্র ১৫০০ টাকা মানিক ভাই।
১৫০০ টাকা।
জি,
এবং এই যে মাপের Helmet এর ভাই মাদিটা
এটা থাকবে ২৫০০ টাকা, মাত্র ২২০০ টাকা একদম।
একদম ফাইনাল থাকবো ভাই, মাদিটা বরাবর ২০০০ টাকা।
যান ২০০০ বরাবর।
আর ড্যানিশের নটটা ফাইনালি একদম বলে দেন তো ভাই, একদম ফাইনাল থাকবো ভাই ১৩০০ টাকা।
জি জি, মাত্র ১৩০০ টাকা, ১৩০০। জি,
১৩০০ টাকা ড্যানিশের নর এবং Helmet এর মাদিটা পাচ্ছেন মাত্র ২০০০ টাকা, ৩৩০০ টাকা।
২০০০ টাকা, ৩৩০০।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করেন।
আর একসাথে দুটো নেন ওই ৩০০ বার।
জি বরাবর সমান সমান ৩০০০ টাকা নিতে পারবেন, এক নর এক মাদি।
জি,
কিন্তু দর্শক আমরা রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে একটা চমৎকার রেসার আপনারা দেখতে পারতেছেন। এটা কি বলে ভাই, কি কালার বলে এটা?
এটা লাইট কালার মিলি রেসার, লাইট মিলি, হ্যাঁ, অনেক বড় সাইজের, Running, full running.
মিলি রেসার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে? Full running, ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই কেমনে কি?
মালিক ভাই, এটা দাম থাকবে লাইট মিলি, এটা খুবই ভালো মানের একটা রেসার, অনেক বড় সাইজের, মাত্র ২৫০০ টাকা থাকবে।
জি ২৫০০, একটু কমাই টমাই দেন ভাই।
জি, একদম ২০০০ টাকা দিয়ে দেন, ১৮০০ ফাইনাল।
লাস্ট প্রাইস ভাই ফাইনাল, সমান সমান করুন যায় না?
না ভাই, না ভাই, এটা করা যায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারও একটা জোড়া।
আর একটা দিয়ে দিই, সাথে একটা প্যাকেজ দিয়ে দিই, দেখেন এটা দেখা দিই তারপরে শাড়ি।
আচ্ছা
এটা সেম টু সেম জোড়া, একটা ইন্ডিয়ান হোমা জোড়া, সাদা, দেখেন একদম বাঘের মতো।
হোমা, হোমা সাদা এক জোড়া হোমা, সাইজ দেখেন, এই দেখেন সাইজটা দেখেন, সাদা এক জোড়া হোমা দিছে ভাই, অসাধারণ বিশাল সাইজের।
এটা নর, ওইটা মাদি। জি
অনেকে খামারে ফোস্টারের জন্য এই ধরনের বড় বড় কবুতর খোঁজেন, চাইলে আপনার ফোস্টার হিসাবেও খামারে নিতে পারেন এই বড় বড় সাইজের কবুতরগুলো।
জি,
হোমার জোড়াটা তো রানিং ভাই না?
হোমা, হ্যাঁ দুটাই রানিং।
আচ্ছা, হোমার জোড়াটা কত থাকবো?
হোমার জোড়ার দাম থাকবে একদম ২৫০০ টাকা মানিক ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান হোমা অরিজিনাল।
এক। আচ্ছা, অনেক অনেক বড় সড়ো এক জোড়া হোমা কবুতর, ভালো লাগলে এই হোমার জোড়াটাও নিতে পারেন।
জি,
দুই জোড়া একসাথে কত থাকবো ভাই বলেন তো?
২৫০০ আর হচ্ছে ১৮০০, কত আসতেছে মানিক ভাই?
জি তাহলে আসে ৪,৩০০ টাকা ভাই।
৪,৩০০ টাকা।
জি, রাখবেন কত ভাই?
৪,০০০ করে দেন, ৩৫০০ করে দেন দুই জোড়া।
সমান সমান নাকি? একদম থাকবে দুই জোড়া ৩৫০০ টাকা।
জি জি, মাগনা দামে দিয়ে দিলাম।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা কবুতরই কিন্তু অনেক বড় সড়ো সাইজের।
জি জি,
ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। ৩৫০০ টাকা একদম। বাবা, নরের ডাক কি, হ্যাঁ অস্থির।
এটা বিআরপিএফসি ক্লাবের একটা কবুতর মানিক ভাই, দুইটাই বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে দুইটার পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো নরটা ডাক দিল, আমরা দেখলাম, এবং এই হাঁড়িতে বসা আছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন জোড়াটা দেখেন, খুব সুন্দর একটা জোড়া। বাচ্চা আছে নাকি ভাই? না ডিম আছে?
এটা আমার শিকারি কবুতর, বাচ্চা দুইটাই আছিল মানিক ভাই, একটা ওই যে খায় ফেলছে গত ভিডিওতে, আমার এক দর্শক এটা নিতে চাইছিল, তো ওই এক বাচ্চা খায় ফেলছে দেখা উনি এক বাচ্চা সহ আর নেয় নাই।
আচ্ছা আচ্ছা,
এটা একটা শিকারি কবুতর বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ খুব ভালো মানের কবুতর, রিং করানো আছে দুইটার পাই বিআরপিএফসি ক্লাবের, আমার হাতেই থাকে কবুতরটা সবসময়।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ, বাচ্চা সহ। দামটা ছোট করে দিয়ে দেন ভাই,
মাত্র ৩,০০০ টাকা মানে ব্যাচের জন্য।
একদম ফাইনাল বলেন তো ভাই, কত রাখবেন ভাই?
২৫০০ দিয়ে দেন, ২৫০০।
২৫০০ টাকা ফাইনাল।
হ্যাঁ ফাইনাল, দুইটাই কিন্তু আনার চোখের
জি, দুইটা আনার চোখের, আরেকটা বললেন যে বিআরএফসি ক্লাবের নাকি?
বিআরপিএফসি ক্লাব, আবার আমার শিকারি কবুতর, শিকারি, এটা হাতে নিয়ে ঘুরতে পারবেন যে কেউ, যাবে না।
বিআরপিএফসি ক্লাবের। আচ্ছা আচ্ছা, আবার আচ্ছা আচ্ছা, তাহলে ফাইনালি ভাই থাকবো ২৫০০ নাকি?
২৫০০ টাকা।
দর্শক অনেক বড় সড়ো বিশাল বিগ সাইজের ভিতরে আমরা একজোড়া কবুতর দেখাইতে পারতেছি আপনাদেরকে। এটা কালারটাও কিন্তু ইউনিক এবং সাইজটাও ইউনিক।
জি, এটা মানিক ভাই, এটা রাশিয়ান একটা কবুতর, রাশিয়ান গিরগিট যেরকম একটা কবুতর, এটা হচ্ছে রাশিয়ান ফাইটার।
আচ্ছা আচ্ছা, জি,
এই কবুতরটা ফাইটের জন্য খুবই ইয়া, বুঝতে পারছেন?
আচ্ছা, ডান পাশে এখন যেটা সামনে আছে এটা মাদিটা, পিছনেরটা হচ্ছে নর।
এটা মাদিটা, পিছনেটা নর। হ্যাঁ একদম সেম কালার সেম কোয়ালিটি, ঠোঁট দেখেন, চোখ দেখেন লাল ঘেরের।
আচ্ছা আচ্ছা, লাল গিয়ারের। জি, বয়সটা ফুল রানিং না ভাই?
জি একদম ফুল রানিং, ডিম্বা চোখে আছে।
ফুল। আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা দিয়েন তো ভাই,
মানে এবার ৬,৫০০ টাকা মাত্র, মাত্র আজকে আপনার ভিডিওর জন্য মাত্র ৪,৫০০ টাকা, একদম আনকমন ইউনিক কালেকশন, মাগনা দামে দিয়ে দিলাম।
বেচা বিক্রি ভাই একদম। আচ্ছা আচ্ছা, একদম ইউনিক একটা কালেকশন। আর সাইজও মার্শাল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের।
জি কালার দেখছেন দুইটা same to same.
জি, Same colour red গিয়ারের। ভালো লাগলে যোগাযোগ করবেন, একদম ফাইনাল থাকবো ভাই ৪,৫০০ টাকা, সমান সমান নাকি?
৪,৫০০ টাকা, বরাবর 4 করে দেন আজকের জন্য, 4।
একদম থাকবে ৪,০০০ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির ডাক। হ্যাঁ, দেখতে পারতেছেন আপনারা এখানে কি দেখাই দিয়েছি ভাই আমরা?
জি এটা একটা গররা মানিক ভাই, সাত চোখের, দুইটাই একদম পাথর চোখের, সাদা চোখের।
গররা, সাদা চোখের একজোড়া গররা কবুতর।
জি হ্যাঁ, এগুলো ছাইরা পালতে পারবেন, খুব উড়াউড়ি করাতে পারবেন, খুব ভালো ডিম বাচ্চা করাতে পারবেন।
আচ্ছা, রানিং ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
মাত্র ২৫০০ টাকা মানিক ভাই গররা, ২,০০০ বরাবর,
একদম ছোট করে বলেন তো ভাই, আর একটু কমান যায় না ভাইয়া?
আর কমার সম্ভব নয়। এখানে গররা, গোল্লা না, গররা, একদম দুই চারটাই পাথর চোখের, যাকে একটু প্যাকেজ দিতে দিই তাহলে একটু কমা দিতে পারবো।
আচ্ছা দেন আজকে গোল্লার দামে। জি, তাহলে আরো এক জোড়া হাই ফ্লার কবুতর ভাই দিয়ে দিলেন, এটা হচ্ছে গ্রিবাস, বাগা গিরিবাস।
এটা বাগা গ্রিবাস, হ্যাঁ হাই ফ্লেয়ার,
হ্যাঁ, হাই ফ্লার বাগা গিরিবাস দেখতেই পারতেছেন। গিরিবাসের জোড়াটা কত রাখবেন ভাই?
একদম ১৫০০।
একদম ১৫০০।
জি
আচ্ছা, তাহলে দুই জোড়া মিলে একটু ডিসকাউন্ট দিয়ে বলে দেন, একসাথে নিলে কয় টাকা রাখবেন?
২৫০০, ১৫০০, ৪,০০০ একসাথে নিলে মাত্র ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা।
একসাথে নিলে মাত্র ৩,০০০ টাকায় দুই জোড়া পাচ্ছেন।
জি জি,
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। কবুতরগুলো সাইজ গাড়া আপনাদের সামনে আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
খুব অ্যাক্টিভ চারটা কবুতরই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দোনো জোড়াই হচ্ছে ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর।
জি।